বেগম খালেদা জিয়ার ইন্তেকালের গভীর শোকে মুহ্যমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। করণীয় ঠিক করতে আজ তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার দুপুরে গুলশান বিএনপির চেয়ারপারসন কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থানীয় কমিটি সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা জানেন, আজ সকাল ছয়টায় তিরিশে ডিসেম্বর ফজরের নামাজের পরপরই বেগম জিয়া ইন্তেকাল করেন। ইন্তেকালে সারা বাংলাদেশ শোকাহত, নেতাকর্মীরা মুমূর্ষু অবস্থায় আছেন। এভার কেয়ার হসপিটালে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীরা ভিড় করছেন এবং সিনিয়র নেতারা চোখের পানি ঝরে কাঁদছেন, সংবাদ সম্মেলনে কাঁদছেন, বৈঠকে কাঁদছেন, কথা বলছেন কাঁদছেন। এবং আপনারা জানেন, বিএনপির চেয়ারপারসন যে ডক্টর পার্সোনাল ডক্টর জাহিদও কাঁদছেন।